সকাল সন্ধ্যা করআন তেলাওয়াত করছি খুবই কোরআনকে ভালোবাসি খুবই কোরআন পছন্দ করি কিন্তু কোরআনের মাধ্যমে যেই শরীয়ত এসেছে সেই শরীয়তের গুরুত্ব দিতে চাই না নিজের মন গড়া মন গড়ান মন মতো নিজের জীবনকে চালাতে চাই পরিবারকে চালাতে চাই সমাজকে চালাতে চাই কোরআনের দেওয়া সন্ন্যার দেওয়া আল্লাহর দেওয়া শরীয়তকে গ্রহণ করতে চাই না তাহলে কখনোই ইমানের উপরে অবিচল থাকা সম্ভব হবে না এজন্য আল্লাহর দেওয়া শরিয়ত কত ভ্রষ্টতার মাঝে আজকে আছি আমরা লক্ষ্য করুন চলছে দেশের একটি কনায় বা এক জায়গায় একটি বড় ধরনের সম্মেলন প্রশাসন সকলেই অত্যন্ত শান্তিপ্রিয় শান্তিপ্রিয়ভাবে শান্তিপূর্ণভাবে যেন সেই সম্মেলন পালন করতে পারে যেন বসে বসে সবাই গাঁজা টানতে পারে সেই লালনের কত রকম কর্মকাণ্ড সব চলছে মনে হয় যেন এটাই একটা আরেকটা ইসলামের বিল্লাহ বললাম কেন কথাটা প্রসঙ্গ ক্রমে এটা হলো মূল বিষয় কিন্তু এই সব এইসব ভণ্ডারা তারা বিষয়টিকে ভাগ করেছে ফার্স্ট স্টেপ হল শরিয়া তারপর হল তরিকফ প্রথম শরিয়ক তারপরে তরিকফ তারপরে মার রেফক তারপরে হাকিকত এই ইব্লিসেরা তারা শেষ স্তরে পৌঁছে গেছে শেষ স্তরে হাকিকত মানে হক এর পর্যায়ে লেভেলে পৌঁছে যাওয়া হককে হক হলেন আল্লাহ সুহান পতা এই ইব্লিসেরা নাকি সেই লেভেলে পৌঁছে গেছে আল্লাহকে যেমন সালাত করতে হয় না আল্লাহর কোনো বাধা নিষেধ নেই এই ইবলিশদের নাকি এজন্য কোনো বাধা নিষেধ নেই মন চাইলে গাঁজা টানবে মন চাইলে খাবে মন চাইলে তা করবে কিভাবে একজন মুসলিম এগুলিকে বুঝতে পারে মানতে পারে কিভাবে একজন মেনে নিতে পারে আশ্চর্য বিষয় কিভাবে হতে পারে এটি এই ইবলিসের দল তারা বিশ্বাস করে তাদের চিন্তা হলো তাদের সেই ব্যক্তিরা নাকি নবী রাসুলদের চেয়ে বহু ঊর্ধ্বে কেন নবী মোহাম্মদ হোসাল্লাম তিনি গোটা জীবনটাই শরীয়ত মেনে চললেন জীবনের শেষ মুহূর্তে তিনি বললেন আসলা কা এই জীবনের শেষ মুহূর্তেও তোমাদেরকে আমি সতর্ক করছি তোমরা সালাতের ক্ষেত্রে গুরুত্ব দাও সালাতের ক্ষেত্রে যত্নবান হও সালাতের ক্ষেত্রে মনোযোগী হও এবং তোমাদের অধীনস্থ সম্পদের সেই প্রদান করো জীবনের শেষ জাকাত মুহূর্ত নিজে করলেন এবং তিনি তার উম্মাকে গাইড দিলেন এর মানে কি এর অর্থ কি এর অর্থ হলো গোটা জীবনটাই সরিয়া মেনে চলতে হবে এটি হলো ইসলামের বিষয় কিন্তু এই ইবলিসেরা বলে যে নবী আসুলদের চেয়ে তাদের অবস্থানটা ঊর্ধ্বে কেন নবী রাসুলগণ এখনো ফার্স্ট স্টেপে সরিয়ার মধ্যেই আছেন তরিকতেও যেতে পারেননি মাহরিকও যেতে পারেননি হাকি যেতে পারেননি না কি বিভ্রান্তি কত রকমের নোংরামি কত রকমের প্রশ্ন সবগুলির মূল বিষয় কি সবগুলির মূল বিষয় হলো ইসলামকে যখন কোরআন এবং সহি হাদিস থেকে নেব না তখন এই বিভ্রান্তির শিকার আপনাকে হতে হবে আর যখন বলবেন ইসলাম নিব কোরআন এবং সাই হাজিস থেকে সব বিভ্রান্তি থেকে আপনি মুক্ত হতে পারবেন ইনসা অন অতএব দ্বিতীয় বিষয়